গরিব হইয়া জন্ম নিছি, মানুষ তো একটু অবহেলা করবেই।
আমার রুহের সাথে বেইমানি করে আর তো নিলা না খোঁজ, অথচ আমি সারা রাত নির্ঘুমে কাটাইয়া তোমার ফেলে রাখা স্মৃতিগুলার সঙ্গ দিয়ে যাই রোজ।
জন্ম লইয়া
আমি এমন একটা পোড়া কপাল নিয়ে জন্ম নিছিলাম, মানুষ দুঃখের পরে সুখের দেখা পায়, আমার জীবনে দুঃখ ছাড়া কিছু নাই।
সবাই ফেলল ছলনা।
প্রতিজ্ঞা করছিল থাকবো, তাই আমিও ভালোবাসছিলাম তারে। শেষ পর্যন্ত আমার মনডারে নিয়ে খেলা কইরা চইলা গেছে টাকাওয়ালা পোলার ঘরে।